কিন্তু একবারে মাটি থেকে ছাদ পর্যন্ত এরকম লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু স্টক করা আছে। আপনারা কিন্তু চাইলে এতগুলো থ্রি পিস থেকে মাত্র দশ পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যেভাবে বাজ হচ্ছে, কাটিং এর পরে কিন্তু এভাবে বাজ হয়, তারপর কিন্তু এরকম পেডি হয়, আর পেডি হয়ে কিন্তু আমাদের শোরুমে চলে যায়। ডিজাইন কিন্তু এখানে বাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপর কিন্তু পেডি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আমাদের আড়াই গজের প্যান্টের কাপড় আছে।
আচ্ছা।
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কাটিং হচ্ছে ডিজাইন গুলো, এখানে কাটিং হচ্ছে, এখানে বাজ হচ্ছে, বিভিন্ন ডিজাইন কিন্তু এখানে তৈরি হচ্ছে। ঠিক আছে, এখানে এই যে মাপা হচ্ছে, মাপার পরে এখানে কিন্তু কাটিং হয়, কাটিং হওয়ার পরে কিন্তু তারপর ওইখানে ওরা বাজের জন্য নেয়, তারপর কিন্তু চলে যায় আমাদের শোরুমে।
আচ্ছা,
চারিপাশে কিন্তু আমাদের কাপড়ের স্টক করা আছে, যেখান থেকে লক্ষ লক্ষ থ্রি পিস আমরা তৈরি করে থাকি।
সবাই কি ভাঁজ কাটিং করছে?
হ্যাঁ, সবাই বাজ কাটিং করছে, তারা সবসময় এরকম ব্যস্ত থাকে বাজ কাটিং এর জন্য। কারখানাতে দেখাইলাম কাটিং হোল্ডিং এর মাধ্যমে কিন্তু যে থ্রি পিস গুলো প্রস্তুত হচ্ছে, এরকম পেডি পেডি করা হচ্ছে, এগুলো কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসে। যারা বড় বড় পাইকার আছে তাদের তাদের জন্য আমরা একই দাম রেখে থাকি। খুবই কালারফুল এবং সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর মারা হচ্ছে, ঠিক আছে, রিপিট মারা হচ্ছে কারণ কাস্টমারের চাহিদা অনেক এই ড্রেসটার প্রতি।
আচ্ছা, এই দেখেন
আমরা দিচ্ছি। এই যে দেখেন ডিজাইনটা, এগুলো কিন্তু কারিজমা কাশ্মীরির মধ্যে, হ্যাঁ, মানে সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
কারিজমা কাশ্মীরি
এই যে প্যাটেলের কাপড়টা দেখেন, এবং এগুলো কিন্তু রিজনেবল প্রাইসেই আপনারা পাবেন।
নিতে পারবেন। দেখেন ওয়াও,
খুবই অসাধারণ। দেখেন, যারা সুন্নতি জামা বানাতে চায় তারা অবশ্যই কিন্তু এইসব জামা দিয়ে বানাতে পারবে।
যা
কালেকশনটা দেখেন,
ওয়াও, ডিজাইন কি রে ভাই এটার?
একনিক হচ্ছে এখন।
আচ্ছা, এই চমৎকার কালেকশন, হাজার পিস।
এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা দুই হাজার পিস অর্ডার হয়েছে।
হ্যাঁ, বড় বড় পাইকারি মার্কেটে কি আপনাদের এসব মাল চলবে না ভাই?
এই যে তারা দেখছেন এরকম এই যে পাইকারি পাইকারি মার্কেটে নিচ্ছে যারা, চমক, ঠিক আছে।
চমক। হ্যাঁ,
এই যে দেখেন এই ড্রেসটার নাম হচ্ছে বিন সাইদ। এই যে দেখেন
ওয়াও,
এগুলোকে, এই যে দেখেন একটি নতুন ডিজাইন, এই যে দেখেন আরেকটি ড্রেস থ্রি প্রিন্টের, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন, আচ্ছা, মাত্র মাত্র দশ পিস।
এই যে দশ পিস, মাত্র দশ পিসে, দশ পিসে মাত্র আপনারা দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন বিশাল বড়,
এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত পুরাটাই কিন্তু আমাদের জমজম স্টক।
এই দেখেন কোয়ালিটি কি রে ভাই, থ্রি ডি প্রিন্ট
এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের কাপড়গুলো,
ডিজাইন দেখেন এটার,
জমজম কালেকশন গুলো। এই যে দেখেন ডিজাইনটা, পারবো না, এত পরিমাণে ডিজাইন আছে।
ওয়াও ডিজাইন আছে। হ্যাঁ, ঠিকানা।
এই যে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের বড় ফুল।
হ্যাঁ,
চলে আসেন আমাদের ঠিকানায় অথবা নাসির ভাই, এতক্ষণ তো আমরা ছিলাম আমাদের কারখানায়, ঠিক আছে, এখন চলে আসছি আমাদের শোরুমে। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে আমরা যে কারখানাতে দেখাইলাম কাটিং হোল্ডিং এর মাধ্যমে কিন্তু যে থ্রি পিস গুলো প্রস্তুত হচ্ছে, এরকম পেডি পেডি করা হচ্ছে, এগুলো কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসে, ঠিক আছে।
প্রস্তুত করার এখানে নিয়ে চলে আসছেন।
এখন প্রস্তুতকারক এখানে এই যে আপনার দেখায় সম্পূর্ণ নতুন ডিজাইনের যে ড্রেসগুলো, ঠিক আছে, এভাবে পেটি পেটি আসে, এভাবে প্রতিটা পেটি আমাদের এরকম বান্ডিল করে আসে কারখানা থেকে।
আচ্ছা, এভাবে পেটি পেটি আসে না ভাই আপনাদের?
এই যে দেখেন একটি নতুন ডিজাইন, খুবই সুন্দর।
আচ্ছা, এই এগুলো তো বারবার ওয়াশ করে দেখালেন কীভাবে রং কাজ গ্যারান্টি থাকে।
এগুলা তিনবার ওয়াশের মাধ্যমে কিন্তু এগুলো আমাদের কাছে আসে, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ওড়নাগুলো আমরা কিন্তু প্রতিটা থ্রি পিসের মধ্যে আড়াই গজের ওড়না দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
এই যে সম্পূর্ণ নামাজি ওড়না, এগুলো রং কস গ্যারান্টি।
এগুলো তো রং কাজ গ্যারান্টি আছে ভাই,
এই যে এটা দেখেন কালার দেখেন, চারটা কিন্তু কালার আছে, ঠিক আছে, চারটা কালার থাকবে।
চারটে করে কালার থাকবে
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাই ইট কালারের মধ্যে খুবই সুন্দর ড্রেস। আমাদের প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক হচ্ছে এখন।
ইট কালারের ভিতর। আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা সম্পূর্ণ সুতি কাপড়ের এবং কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে সুতি কাপড়ের, ঠিক আছে।
সুতি কাপড়ের ভিতর
এছাড়াও আপনার এদিকে আসেন, আরেকটি ডিজাইন দেখাই, এগুলো একদম একদম ইনটেক পেডি, ঠিক আছে, ইনটেক পেডি, ঠিক আছে।
একদম ইনটেক হচ্ছে, হ্যাঁ
এই যে দেখাই মিষ্টি কালারের একটা ড্রেস, খুবই অসাধারণ ডিজাইন কিন্তু এখন আমাদের ড্রেসের।
মিষ্টি কালারের ভিতর।
এবং হচ্ছে এগুলো কিন্তু আমরা খুবই কম প্রাইসে দিচ্ছি, ঠিক আছে। নতুন উদ্যোক্তা থেকে শুরু করে যারা বড় বড় পাইকার আছে তাদের তাদের জন্য আমরা একই দাম রেখে থাকি।
আচ্ছা,
এই যে ড্রেসটা দেখেন এবং এটার ওড়নাটা এবং সালোয়ারটা, এই যে সালোয়ারটা দেখবেন পুরো মাস্টারাইজ করা সালোয়ার, ঠিক আছে, আড়াই গজের। এবং হচ্ছে এর ওড়নাটাও কিন্তু নামাজি ওড়না।
নামার জন্য হবে, এই দেখেন বিশাল বড় নামার জন্য।
জি দেখতে দেখতে পাচ্ছেন।
ভাই আবার আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমরা আমাদের শোরুমটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের অপোজিটে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
সোহাগিনুর ফ্যাশন গ্যালারি,
জি, আমাদের একটা ডিজাইনে কিন্তু এই যে এরকম চারটা করে কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে, চারটা করে কালারই অ্যাভেলেবল আছে।
চারটে করে কালার। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন চারটা করে কালার, এক পেটি থেকে আপনার চারটা না, এক এক পেটি থেকে একটা নিতে পারবে, এই পেটি থেকে একটা নিতে পারবে, এই পেটি থেকে একটা নিতে পারবে।
আচ্ছা, এখান থেকে চার পিস নিতে পারবে ভাই, এক পেটি থেকে চার পিস করে নিতে পারবে।
প্রতি পেটি থেকে আপনার একটা একটা করেও কিন্তু সর্বনিম্ন দশ পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, দশ পিস নিয়ে।
এছাড়া আমি আরো একটি ডিজাইন দেখাবো যে হোয়াইটের মধ্যে, এই যে দেখেন খুবই খুবই কালারফুল এবং সুন্দর একটি ডিজাইন, একদম নিউ কালেকশন।
এই দেখেন, ওরে ভাই একদম নিউ কালেকশন এগুলো।
আমরাই প্রথম আনি একদম নিউ কালেকশন, ঠিক আছে। এবং আমরা আমাদের কালেকশন গুলো হয় খুবই ইউনিক টাইপের।
আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন একটি ড্রেস, খুবই সুন্দর এবং চমৎকার একটি ড্রেস, আপুদের একদম ক্রাশের একটি ড্রেস বলতে পারেন এটা।
আপুদের পছন্দের মতো কালার হবে।
এছাড়াও আপনার এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ড্রেসটা থেকে ওড়নাটা আরো অনেক বেশি সুন্দর।
আচ্ছা, এই দেখেন বিশাল বড় সাইজের
এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আড়াই গজের নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ আড়াই গজের নামাজি ওড়না এবং প্রতিটা সালোয়ার কিন্তু ম্যাচিং করা, প্রতিটা ড্রেসের সাথে সালোয়ার ম্যাচিং করা থাকবে।
নামার জন্য হবে, সেলার ম্যাচিং ম্যাচিং করা থাকবে। দেখেন এদিকে তো ভাই হিউজ পরিমাণ ভাই কালেকশন দেখা যাচ্ছে ভাই,
এছাড়াও আমি আরেকটি আমি একটি ডিজাইন দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু মানে আপুদের ক্রাশ বলতে পারেন, এটা হিট করছে, খুবই হিট করছে এই ডিজাইনটা।
হিট একটা হিট করছে এটা। হ্যাঁ
এটা কিন্তু আমাদের কারখানায় বারবার মারা হচ্ছে, ঠিক আছে, রিপিট মারা হচ্ছে, কারণ কাস্টমারের চাহিদা অনেক এই ড্রেসটার প্রতি।
আচ্ছা আচ্ছা, এটা
দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে গ্রিন কালারের খুবই সুন্দর স্টেপের একটি ডিজাইন। এছাড়াও এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো সুন্দর ড্রেসের থেকে, আনকমন একদম ওড়না, কারণ সোহাগিনুর সবসময় ইউনিক কিছু দিতে চায় কাস্টমারদের।
আনকমন একদম। আচ্ছা ভাই, এগুলোকে একদম চ্যালেঞ্জিং প্রাইসে নিতে হবে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জিং প্রাইসে, মানে আমরা হচ্ছে মাদার হোলসেলার এবং বাজারের মধ্যে আমরাই সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি এই কাপড়গুলো, ঠিক আছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল কাপড়।
ওকে, আপনারা যেহেতু তৈরি করেন সেহেতু তো আপনাদের থেকে কমে দিতে পারবে না।
না না, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। এছাড়া আমরা আরো একটি ডিজাইন দেখাবো, যে চন্ডির মধ্যে, জি চন্ডির ভিতরে যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা একদম নিউ কালেকশন।
চন্ডির ভিতর, একদম চন্ডি নিউ কালেকশন।
আমি এই মিষ্টি ড্রেসটা দেখাবো। যারা মনে করেন চন্ডি ডিজাইন পছন্দ করে তাদের জন্য এই ড্রেসগুলো অত্যন্ত ভালো এবং কোয়ালিটিফুল কাপড় আমরা দিচ্ছি। এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু, এবং সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে কিন্তু আমাদের আমাদের কাপড়গুলো।
এই দেখেন একদম দেখেন ফ্রি সাইজের ভিতর,
এছাড়া এর ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু বেশ ভালো এবং হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য।
এই যে দেখেন ওড়নাটা,
ভাই আপনারা দাম বলেন না কেন ভাই? অনেকে আমার ভিউয়ার্সরা জিজ্ঞেস করে।
আমরা দাম বলি না কারণ যারা ছোট ব্যবসায়ী আছে, যারা নতুন উদ্যোক্তা আছে, তারা কিন্তু যদি আমরা দামটা বলে দেই সেক্ষেত্রে কিন্তু তাদের যে কাস্টমার গুলো থাকবে তারা কিন্তু সেরকম প্রফিট করতে পারবে না।
আচ্ছা,
সেজন্য আমরা কিন্তু দামটা মূলত আমরা উল্লেখ করি না ভিডিওর মধ্যে।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে যোগাযোগ করলে কি দাম জানতে পারবে?
অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। এছাড়া আমরা কুরিয়ার মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কাপড় ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে।
এছাড়া আমরা আরো একটি ডিজাইন দেখাবো,
ডিজাইন তো ভাই লক্ষ লক্ষ ডিজাইন ভাই আপনাদের,
মানে এখানে লক্ষ লক্ষ ডিজাইন, আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পলের একটা ধারণা দিচ্ছি।
স্যাম্পল ধারণা দিচ্ছে। আচ্ছা, আমার কোনো ভিউয়ার্সরা শোরুমে আইসে কি যার যার ইচ্ছা মতো দেখে দেখে নিতে পারবে?
যার যার ইচ্ছা মতো এই যে এখানে কাপড় রাখা আছে, যার যার ইচ্ছা মতো এইভাবে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এইভাবেও কিন্তু নিতে পারবে অবশ্যই।
দেখে নিতে পারবে।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু কারিজমা কাশ্মীরির মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন মাস্টার কালারের সুন্দর এক ডিজাইন, এবং প্রতিটা ডিজাইনে কিন্তু আমাদের নাম লেখা থাকে, ঠিক আছে?
কারিজমা কাশ্মীরি ডিজিটাল নাম লেখা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রতিটা ডিজাইনে আমাদের নাম লেখা থাকবে। এর ওড়নাটা দেখেন আরো অনেক সুন্দর, মানে আমাদের একটা জামার থেকে ওড়নাগুলো বেশি সুন্দর হয় আরো, ঠিক আছে?
এই দেখেন বিশাল ওড়নাটা দেখেন
এই যে ওড়নাটা ফুলের মধ্যে অসাধারণ, ঠিক আছে? এছাড়া আমরা এই যে এই পাশে দেখাবো, আমি জাস্ট কিন্তু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি একটা একটা করে, কারণ এখানে লক্ষ লক্ষ ডিজাইন আছে আমাদের, আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
অসাধারণ থাকবে এগুলো।
তারপর দেখাবো হচ্ছে আমাদের প্যাটেলের মধ্যে, ঠিক আছে?
একটা করে দেখালে তো আমরা দ্রুত শেষ করতে পারবো না। প্যাটেলের ভিতর বর্তমানে রানিং একটা কালেকশন।
প্যাটেলের মধ্যে রানিং একটা কালেকশন প্যাটেলের মধ্যে। আমি কিন্তু একবারে নতুন নতুন কাপড়গুলো, যে ইনটেক করা পেডিগুলা কাপড়গুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা দেখেন প্যাটেল
জাস্ট আপনারা আমাদের শোরুমে আসবেন, আপনাদের পছন্দ মতো কোয়ালিটি ফুল, মানে মানে সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে প্যাটেলের কাপড়টা,
নিতে পারবে প্যাটেলের। আচ্ছা,
তারপরে এই যে এর ওড়নাটা দেখেন, আমাদের প্রতিটা কাপড়েরই কিন্তু ওড়না সালোয়ার আড়াই গজ করে আছে।
আড়াই গজ করে থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন
ওয়াও,
আমাদের ওড়নাটা অসাধারণ। তারপরে এছাড়া আরো একটি ডিজাইন দেখাবো আমরা,
ডিজাইনের শেষ নেই। এই দেখেন আর একটা কালার
এই যে ডিজাইন এসে নেই, এই যে দেখেন একটা জামদানি প্রিন্টের, ঠিক আছে? ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
জামদানি, জামদানি প্রিন্টের ভিতর।
আমি ব্ল্যাক ড্রেসটা দেখাবো, যেটাকে ব্ল্যাক ডায়মন্ড বলে, ঠিক আছে?
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড
এই যে আমি ব্ল্যাক ড্রেসটা দেখাবো, জামদানি, জামদানি প্রিন্ট হবে এগুলোর মধ্যে, এই যে দেখেন।
জামদানির ভিতর
এবং এগুলো কিন্তু রিজনেবল প্রাইসেই আপনারা পাবেন আমাদের কাছ থেকে, হাতের নাগালে দাম আছে।
দেখেন একদম হাতে নাগালে আছে দাম। হ্যাঁ,
কারণ আমরা দামটা বলি না, কারণ যারা নতুন উদ্যোক্তা আছে হয়তো তারা প্রফিট করতে পারবে না সেরকম, সে কথাই কিন্তু মাথায় রেখে আমরা দামটা বলি না। এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, ওড়নাটা দেখেন একদম দেখেন কাপড় কি একদম সফটের ভিতরে। হ্যাঁ, এগুলো
একদম সম্পূর্ণ কটন কাপড় এগুলা, এবং কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
কটন কাপড়ের ভিতর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের এই যে এখানে দেখেন কালেকশন সবগুলো কিন্তু প্যাটেল কালেকশন, এই যে এইভাবে কারখানা থেকে পেটি পেটি করে আসে, ঠিক আছে।
এরকম পেটি পেটি আছে
এই যে আমি আরেকটা ভাইরাল কালেকশন দেখাবো, এই যে দেখেন, শুধু ভাইরাল, সব ভাইরাল আজকে।
দেখেন, শুধু ভাইরাল আছে। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এর মধ্যে যে মিষ্টি ড্রেসটা এবং প্রতিটা কালারে কিন্তু একটার মধ্যে চারটা কালার করে থাকে, প্রতিটা জোস কালার আমাদের।
জোস জোস। আচ্ছা,
এই যে দেখেন মিষ্টি কালার ড্রেসটা,
মিষ্টি কালারের ভিতর,
হ্যাঁ এই যে দেখেন ড্রেসটা খুবই অসাধারণ এবং এর বডি শেপটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
ওয়াও, কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। হ্যাঁ, আচ্ছা,
আপনারা শোরুমে না আসলে বুঝতে পারবেন না, অবশ্যই আমাদের আপনারা শোরুমে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে শেখেরচর বাবুরহাট, নরসিংদী, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের অপোজিটে সোয়াগিনুর ফ্যাশন গ্যালারি।
বিশাল বড় একটা শোরুম। হ্যাঁ,
বিশাল বড় শোরুম, আমাদের এই মার্কেটের সবচেয়ে বড় পাইকারি শোরুম আমাদের।
এই শেখেরচর বাবুরহাটের ভিতর।
জি, আপনারা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা স্ক্রিনের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কিন্তু কিছু প্যাটেলের প্রিমিয়াম কিছু কালেকশন এসেছে এখানে।
প্যাটেলের ভিতর সব, এখানে কি সবই প্যাটেলের ভিতর কালেকশন?
হ্যাঁ, প্যাটেলের ভিতর প্রিমিয়াম কিছু কালেকশন। হ্যাঁ, প্যাটেলের ভিতর এত পরিমাণ প্যাটেল, কারণ আমাদের কাস্টমারের অনেক চাহিদা যে তারা প্যাটেল প্যাটেল থ্রি পিসটা এসে খুঁজে, ঠিক আছে।
এত পরিমাণ প্যাটেলের ভিতর কালেকশন, প্যাটেল। হ্যাঁ, আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি কিছু প্রিমিয়াম ডিজাইন দেখাবো,
একদম প্রিমিয়াম কোয়ালিটি গুলো দেখাই দেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি আজকে দেখাবো।
এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর,
এটার মধ্যে কিন্তু হচ্ছে সালোয়ার প্রিন্ট থাকবে জয়পুরি স্টাইলে, ঠিক আছে, জয়পুরি স্টাইলের।
জয়পুরি।
এই যে আপনার জামার প্রিন্টটা দেখেন, যারা সুন্নতি জামা বানাতে চায় তারা অবশ্যই কিন্তু এইসব জামা দিয়ে বানাতে পারবে।
যা,
এই যে সালোয়ারের প্রিন্টটা দেখেন,
আচ্ছা, সেলার প্রিন্ট থাকবে।
এই যে সালোয়ারের প্রিন্টটা,
ওকে, দেখেন সেলার প্রিন্ট থাকবে,
এগুলা কিন্তু একই সাথে অ্যাডজাস্ট করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন সালোয়ার এবং জামাটা একই সাথে অ্যাডজাস্ট করা, এবং এর ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ আড়াই হাত বহরের হবে, আড়াই হাত বহরের হবে।
আড়াই হাত বহরের,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আড়াই হাত বহরের অসাধারণ এক ওড়না।
আড়াই হাত বহর। আচ্ছা,
এটার মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চারটা কালারই, চারটা কালারই আছে, প্রতিটা কালারই থাকবে অসাধারণ।
চারটে কালার, প্রতিটা কালারই একদম
এবং এছাড়াও কিন্তু আরো একটি ডিজাইন আছে আমাদের, এই যে দেখেন,
এরকম আসে আপনাদের প্যাটেল। হ্যাঁ,
হ্যাঁ এরকম ভাবে এই যে শাড়ি বাস হয়ে আসে, ঠিক আছে।
আচ্ছা, প্যাটেল একদম ফ্রি সাইজ থাকে,
এগুলা প্রিমিয়াম প্যাটার্ন। হ্যাঁ, এর মধ্যে এর মধ্যে আমি হচ্ছে যে এই কালারটা দেখাবো, সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো ওয়েটের যে কোনো হাইটের মানুষই পরতে পারবে।
একদম ফ্রি সাইজ থাকে প্যাটেল, পড়তে পারবে।
এছাড়া এই যে আমাদের এই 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 কালেকশনটা দেখেন,
ওয়াও, ডিজাইন কি রে ভাই এটার,
একদম অসাধারণ একটি গ্রামীণ গ্রাম বাংলার একদম ডিজাইন একটা এটা।
গ্রাম বাংলা। হ্যাঁ, দেখেন কাপড় কোয়ালিটি
হ্যাঁ, এবং এর সালোয়ারটাও কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে, প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে।
এবং এর ওড়নাটাও কিন্তু দেখেন খুবই অসাধারণ, মানে প্রতিটা জামার সাথে ওড়না একদম ম্যাচিং করে হুবহু ভাবে কিন্তু তৈরি করা হয়, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন
এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, একদম আড়াই হাত বহরের।
একদম দেখার মতন তো, আড়াই বহরের। হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যে কিন্তু colour cost hundred percent guarantee আপনারা পাবেন। এই যেমন চারটি কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন চারটি কালার আছে এখানে, হ্যাঁ চারটি করে কালার আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চার চারটি করে কালার আছে। হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও এই যে আমাদের আরো একটি ভাইরাল, ঠিক আছে, এই যে ভাইরাল একটি ড্রেস আসছে আবার, আমি এটা হচ্ছে প্যাটেল, ঠিক আছে, প্যাটেল জয়পুরি স্টাইলের সবগুলো।
ভাইরাল। হ্যাঁ, এটা কিসের ভিতর ভাই? এটাও প্যাটেলের ভিতর। আচ্ছা, এটা
এটাও কিন্তু আপনার সালোয়ার প্রিন্টের হবে। এই যে জামার প্রিন্টটা হচ্ছে এটা।
সালোয়ার প্রিন্ট, হ্যাঁ। এটা হচ্ছে কি, এটা কি কোয়ালিটি একটু বেশি ভালো নয় নাকি?
হ্যাঁ, এটা মোটামুটি সব কোয়ালিটি আমাদের একই, আমাদের কোয়ালিটি সবই ভালো, ঠিক আছে।
আচ্ছা
জাস্ট হচ্ছে আপনার যে কাপড়ের মধ্যে একটু একটু মানে ডিফারেন্ট হয়, এটা একটু ভিআইপি, এটা একটু ইয়া ইয়া প্রাইজের, লো প্রাইজের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা সব ধরনের কাপড়ই রাখি।
ওকে।
তারপরে এই যে সালোয়ারটা দেখেন, এটা প্রিন্টের, প্রিন্টের সালোয়ার, এবং এর ওড়নাটা দেখেন, বর্ডার দিয়ে হচ্ছে আপনার সাইড দিয়ে ফুল করা, ফুল করা।
দেখেন সালোয়ার প্রিন্টে থাকবে, ফুল করা থাকবে
এই যে আপনার ওড়নাটা
একদম। দেখেন নতুন কালেকশন এগুলো,
দেখার মতো। এর মধ্যে কিন্তু এই যে চারটা কালার দেখেন, এখানে চারটা কালারই আছে, খুবই সুন্দর, ঠিক আছে।
চারটে কালার থাকবে। আচ্ছা, এ পাশে কি কাস্টমারদের কাছে সেল হচ্ছে?
এই পাশে এই যে এগুলা, এগুলা কিন্তু সব আমাদের অর্ডার হয়ে গেছে, এগুলা কিন্তু আমাদের সব অর্ডার হয়ে গেছে।
হ্যাঁ, অর্ডারের মাল। হ্যাঁ,
আজকে প্রায় দুই হাজার পিস আমাদের কাপড় অর্ডার হয়েছে, দুই হাজার পিস অর্ডার হয়েছে।
দুই হাজার পিস। হ্যাঁ, বড় বড় পাইকারি মার্কেটে কি আপনাদের এসব মাল চলবে না ভাই?
এই যে যারা দেখছেন এরকম এই যে পাইকারি পাইকারি মার্কেটে নিচ্ছে, যারা খুচরা নিচ্ছে তারাও এসে কিন্তু এভাবে যে দুই হাজার পিস নিতে হবে সেরকম কোনো কথা না, দশ পিস নিয়ে মাত্র ব্যবসা করতে পারবে।
আচ্ছা, এই যে কাস্টমার যেরকম দেখে দেখে নিচ্ছে এরকম,
এই যেরকম কাস্টমার দেখে দেখে নিচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন সবাই কাস্টমার, তারা কাস্টমার কিন্তু দেখে দেখে নিচ্ছে।
হ্যাঁ
এই যে এইভাবে দেখেন, আমরা কিন্তু এইভাবে অর্ডার হলে এইভাবে পেটি পেটি করে আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা, সবাই এরকম দেখে নিতে হবে, এরকম পেটি পেটি দেন। এই যে এই যে ভাই বেকারি যে কাজ কাজ করছে, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানে যা আছে কাপড় সবগুলো কিন্তু অর্ডার হয়ে গেছে, আমাদের অর্ডার হয়ে গেছে।
আচ্ছা, অর্ডার হয়ে গেছে। ওকে,
আর আজকে আপনাদেরকে একটি অফারের কাপড় দেখাবো, অফারের কালেকশন, মানে পানির দামে এই অফারটা আজকে, অফারটা এই যে দেখেন সেমি ডিজিটালের মধ্যে, ঠিক আছে।
অফারের কালেকশন দেখাবেন ভাই? দেখান তো ভাই, আমার ভিউয়ার্সরা তো শুধু অফার চাই ভাই। পূর্বের রেটের থেকে এখন কম পাবে তো?
অবশ্যই মানে অনেক ডিসকাউন্ট পাবে এই অফারটাতে, মানে এটা হচ্ছে চমক, ঠিক আছে।
চমক। হ্যাঁ,
এই যে দেখেন, এই ড্রেসটার নাম হচ্ছে বিন সাইদ, বিন সাইদ ড্রেস।
বিন সাইজ মা মেয়ে দুজনে হয়ে যাবে ভাই, যে সাইজ
এই যে দুইজন, এই যে এটার বড়টা দেখেন বিয়াল্লিশ ইঞ্চি আছে, বড় আছে, ঠিক আছে।
বিয়াল্লিশ ইঞ্চি আছে। আচ্ছা
আর হচ্ছে এটার ওড়নাটা দেখাই আপনাদেরকে, চারটা কালার আছে এই কাপড়টার মধ্যে, অফার চলতেছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এবং শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না এই কাপড়টা, সীমিত অফার এটা।
আচ্ছা, সীমিত অফার। হ্যাঁ,
এটা কিন্তু কাপড় শেষ হয়ে যায়। তারপর সালোয়ার গুলো, প্রতিটা সালোয়ার এবার মাস্টারাইজ করা থাকে, ঠিক আছে।
মার্শালাইজড করা থাকবে। আচ্ছা,
এই পাশে কিন্তু এসেছে আমাদের রাঙ্গুলি, ডিজিটাল রাঙ্গুলি।
ডিজিটাল রাঙ্গলি, হ্যাঁ
এই যে দেখেন সব কিন্তু থ্রি ডি প্রিন্টের,
একদম ইনটেক রয়েছে এগুলো।
একদম ইনটেক পেটি।
আচ্ছা, রাঙ্গলির ভিতর,
আপনারা কিন্তু এভাবে ইনটেক পেটি থেকেও নিতে পারবেন।
রাঙ্গলির ভিতর কালেকশন দেখেন।
সব কিন্তু ডিজিটাল রাঙ্গুলি। যারা চায় একটু সুন্নতি জামা বানাবে তাদের জন্য কিন্তু এই কাপড়টা হচ্ছে বেস্ট একটা চয়েস।
আচ্ছা, একদম বেস্ট কোয়ালিটি হবে।
এই যে দেখেন,
ওয়াও,
এগুলা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, থ্রি ডি, থ্রি ডি, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট।
সম্পূর্ণ ডিজিটাল। হ্যাঁ, এগুলো না আপনাদের মেশিনে তৈরি হচ্ছে দেখালেন।
হ্যাঁ, এগুলো আমাদের মেশিনে চলে হচ্ছে ডিজিটাল, ঠিক আছে।
আচ্ছা, ডিজিটালের ভিতর
এছাড়া এর ওড়নাটা দেখেন আরো অনেক সুন্দর,
এই দেখেন অন্যটা দেখেন,
ওড়নাটা অনেক সুন্দর। এছাড়া এর মধ্যে কিন্তু ডিজাইন আছে বিভিন্ন রকমের।
ডিজাইন আছে
হ্যাঁ, এই এই ডিজাইনটার মধ্যে রাঙ্গুলি নতুন আসছে, এটার মধ্যে কিন্তু সাতটা ডিজাইন করা হয়েছে।
সাতটা ডিজাইন।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আপনার এই ডিজাইনটা।
এই দেখেন ডিজাইন কোয়ালিটি দেখেন,
এই দেখেন, এইভাবে কিন্তু আপনারা পেডি থেকে নিতে পারবেন আইসা।
নিতে পারবে,
যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, তাদের জন্য যে প্রাইস, যারা বড় বড় পাইকার আছেন তাদের জন্য কিন্তু সেম প্রাইসই আমরা রাখি।
সেম প্রাইস থাকবে।
হ্যাঁ, সবাইকে আমরা সমান অধিকার দিয়ে থাকি।
ওকে, এই দেখেন রাঙ্গুলির ভিতর।
এই যে দেখেন আরেকটি ড্রেস, খুবই অসাধারণ। সুন্নতি জামার জন্য এই রাঙ্গুলি ড্রেস হচ্ছে বেস্ট একটা চয়েস হবে আপনাদের জন্য।
আচ্ছা, গোল জামা বানানো যায়, হ্যাঁ, যে সাইজ দিয়েছেন।
তারপরে এই যে ওড়নাটা দেখাই, হ্যাঁ হ্যাঁ সব ফ্রি সাইজ আমাদের।
ওকে,
তারপরে এই যে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা দেখেন,
ওড়নাটা অসাধারণ। এছাড়া কিন্তু আরেকটি ডিজাইন দেখাই।
আরো ডিজাইন দেখাবেন ভাই?
আমাদের এখানে ডিজাইনের অভাব নেই ভাই, আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, সারাদিন দেখালেও ডিজাইন শেষ হবে না।
আমাদের এখানে কিন্তু আপনার ডিজাইনের অভাব নেই,
ওকে,
হাজার হাজার ডিজাইন আছে আমাদের এই শোরুমে।
রাঙ্গুলির ভিতর,
আপনাদেরকে জাস্ট স্যাম্পল দিয়ে একটা ধারণা দিচ্ছি আমি।
এই দেখেন রাঙ্গুলির ভিতর কালেকশন গুলো,
এই যে রাঙ্গুলি দেখেন, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের একটা কালেকশন, থ্রি ডি প্রিন্টের, ঠিক আছে।
থ্রি ডি প্রিন্টের ভিতর। আচ্ছা,
এছাড়া হচ্ছে
এদিকে কি কালেকশন ভাই? এদিকে ভাই
এগুলো হচ্ছে সব কারিজমা কাশ্মীরি, ঠিক আছে, একদম এই যে দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ভরপুর থাকে।
একদম সাত পর্যন্ত ভাই। হ্যাঁ দেখেন কারিজমা কাশ্মীর, হ্যাঁ দশ পিস, হ্যাঁ মাত্র মাত্র দশ পিস।
এই যে দশ পিস, মাত্র দশ পিসে, দশ পিসে মাত্র আপনারা দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন বিশাল বড় শোরুম থেকে মাত্র দশ পিস,
মাত্র দশ পিসে নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই যে পেটির পেটি, এখান থেকে কিন্তু এক পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
পেটি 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 কালেকশন। হ্যাঁ দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন।
পেটি পেটি কালেকশন আমাদের দেখতে পাচ্ছেন, এই যে সবগুলো পেটি পেটি কালেকশন।
আচ্ছা,
ভাই এই যে দেখতে পাচ্ছেন এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত পুরাটাই কিন্তু আমাদের জমজম স্টক, ঠিক আছে, জমজম ডিজিটাল সুইস লোনের স্টক।
জমজমের। আচ্ছা,
আজকে আমরা দেখাবো হচ্ছে জমজম digital Swiss lawn, যেগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের কাপড় এবং খুবই ভালো কোয়ালিটি।
Swiss lawn থ্রি ডি প্রিন্টের। এই দেখেন কোয়ালিটি কি রে ভাই, ওয়াও।
এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে চোখ জুড়িয়ে যাবে আপনাদের।
আচ্ছা,
তারপরে এই যে প্রতিটা সালোয়ারে কিন্তু আড়াই গজের মাস্টারাইজ করা আছে এবং হচ্ছে আমাদের ওড়নাগুলো কিন্তু আড়াই হাত বহরের আড়াই গজের ওড়না।
আড়াই গজের, আড়াই আড়াই গজের থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা।
ওড়নাটা দেখেন,
আমি কিন্তু আপনাদেরকে আজকে জাস্ট স্যাম্পল দেখাবো, ঠিক আছে। আপনারা শোরুমে আসবেন, শোরুমে আইসা আপনাদের পছন্দ মতোই কিন্তু থ্রি পিস নিয়ে যেতে পারবেন।
থ্রি পিস নিতে পারবে,
তারপর আরেকটি ডিজাইন দেখাবো হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
পিঙ্ক কালার,
হ্যাঁ, পিঙ্ক কালারের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের কাপড়গুলো এবং হচ্ছে প্রতিটা কাপড়েই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি।
থ্রি ডি প্রিন্ট,
এবং আপনাদের যদি কাপড় বিক্রি করতে ডিজাইনের প্রয়োজন হয়, বিক্রি করতে প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন যে কোনো সময়, যে কোনো সময়।
যে কোনো সময়। আচ্ছা দেখেন সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা দেবেন কাস্টমারদের
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ আড়াই গজের। জি অবশ্যই যত ধরনের সুযোগ সুবিধা আছে একজন উদ্যোক্তার জন্য সকল ধরনের সুযোগ সুবিধাই আমরা দিয়ে থাকি। তারপর দেখাবো হচ্ছে আপনার আরেকটি জমজমের নতুন ডিজাইন।
জমজমের।
আমাদের জমজমের কিন্তু প্রতিটি ডিজাইনই হচ্ছে থ্রি ডি প্রিন্টের আমাদের।
ওকে,
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো
ডিজাইন দেখেন এটার, একদম
খুবই অসাধারণ ডিজাইন, প্রতিটার মধ্যে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
চারটা কালার থাকবে,
এবং ওড়নাটা দেখুন, এগুলো হচ্ছে বড় ফুলের মধ্যে, যাদের বড় ফুলের একটু পছন্দ তারা কিন্তু এইসব ডিজাইনগুলো নিতে পারেন।
বড় ফুলের ভিতর। আচ্ছা, একদম বড় ফুলের ভিতর থাকবে,
এই যে দেখেন ওড়নাটা। তারপর হচ্ছে আপনার এদিকে একটা ডিজাইন দেখাবো, এই যে এই ডিজাইনটা একদম ইনটেক আছে, ব্ল্যাক এর মধ্যে এই ডিজাইনটা দেখাবো আজকে, বল প্রিন্টের।
একদম ইনটেক আছে এগুলো, হ্যাঁ বল প্রিন্ট।
একদম সবসময় চলে ভাই এই কালেকশনটা।
সব সময় এই এই কালেকশনগুলো সব সময় চলে, সারা বছরই চলে আমাদের জমজম কালেকশনগুলো। এই যে দেখেন ডিজাইনটা
ওয়াও মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের আছে এবং ওড়নাগুলো দেখেন খুবই অসাধারণ এবং কোয়ালিটিফুল কাপড় আমরা সবসময় দিয়ে থাকি কাস্টমারদের।
এই দেখেন কোয়ালিটি দেখেন
এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর।
নামার জন্য।
তারপর আরেকটি ডিজাইন দেখাবো হচ্ছে এই যে এইখানে, মানে আমাদের এইখানে হচ্ছে হাজার হাজার ডিজাইন আছে ভাই, যদি আজকে শুরু করি সারাদিনও আমি শেষ করতে পারবো না, এত পরিমাণে ডিজাইন আছে।
আরো দেখাবেন ভাই, ডিজাইন আছে, হ্যাঁ
এই যে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের বড় ফুলের মধ্যে, এবং হচ্ছে এর ওড়নাটাও থাকবে কিন্তু বড় ফুলের মধ্যে সম্পূর্ণ three D print, এবং কালার গ্যারান্টি থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি আমরা কালার গ্যারান্টি।
বড় ফুলের ভিতর three D print হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন।
আমাদের হচ্ছে যেরকম কথা সেরকম কাজ।
ওকে ভাই,
তারপর আরেকটি ডিজাইন দেখাবো, মানে আজকে সারাদিনও শেষ করা যাবে না, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
আরো দেখাবেন। আচ্ছা, শুধু আপনারা চলে আসেন এই ঠিকানায়।
এই যে দেখেন একটা ডিজাইন, চলে আসেন আমাদের ঠিকানায়, অথবা যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের অপোজিটে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
বিশাল বড় একটা শোরুম। হ্যাঁ এখানে।
এখানে হচ্ছে বিশাল বড় শোরুম এই শেখেরচর মার্কেটে আমরা হচ্ছে মাদার হোলসেলার, ঠিক আছে, এবং সবচেয়ে বড় পাইকারি শোরুমই আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।